আজকে আমাদের আলোচনা হচ্ছে ব্যয় সংক্রান্ত জাবেদার দ্বিতীয় পর্ব। এখানে লেনদেন কম হলেও এগুলো অত্যন্ত দরকারি, অর্থাৎ এই লেনদেনগুলোতে সাধারণত কনফিউশন আমাদের কাজ করে বেশি। তো একটু ধীরে ধীরে বলার চেষ্টা করি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। সেটা হচ্ছে প্রথমে আসো চুরি সংক্রান্ত ব্যবসায়ে কি বলা আছে দেখো, ক্যাশ বাক্স হতে চুরি হলো 3000 টাকা। হইতে পারে অসাবধানতাবশত কারণে বা যে কোনো কারণে দুর্ঘটনা হইতে পারে। কিরকম দেখো, এখানে বলা আছে ক্যাশ বাক্স হতে চুরি হলো। তো এই যে ক্যাশ বাক্স থেকে চুরি হলো, কি চুরি হলো? নগদ 3000 টাকা ক্যাশ বাক্স থেকে চুরি হয়ে গেল। তো আমরা জানি যে যখন টাকা চলে যায়, কমে যায়, তখন নগদান হিসাব ক্রেডিট। টাকা যখন চলে যায়, টাকা যখন কমে যায়, হ্রাস পায়, নগদান হিসাব ক্রেডিট। ডেবিট তো কিছু লাগবে। এখন প্রশ্ন হচ্ছে টাকা কি হয়ে গেছে? চুরি হয়ে গেছে। তো টাকাটা কোথায় গেছে? চোরের কাছে গেছে সাধারণত। তো আমরা তো চাইলে এখানে চোর হিসাব ডেবিট এরকম লেখার সুযোগ নাই। আমরা মনে রাখবো দুর্ঘটনাজনিত কোনো কারণে বা অসাবধানতাবশত কোনো কারণে যদি ব্যবসায়ের ক্ষতি হয়, যেমন চুরি হইতে পারে, ছিনতাই হইতে পারে, অথবা ধরো কোনো কিছু পড়ে ভেঙে যেতে পারে, ধরো কাঁচের কোনো জিনিস পড়ে ভেঙে গেল, এরকম যদি অস্বাভাবিক কোনো ক্ষতি হয়, আমরা এক কথায় বলবো বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। এটা হচ্ছে কি যে ইচ্ছাকৃত নয়, অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে ব্যবসায়ের যদি কোনো ক্ষতি সাধন হয়, আমরা ওই সকল ক্ষতিকে, সেটি চুরি হতে পারে, ছিনতাই হতে পারে, বা দুর্ঘটনাজনিত হতে পারে, বা ভেঙে যেতে পারে, এই জাতীয় কোনো, বা আগুনে পোড়াও যেতে পারে। তো কেউ তো চায় না যে পড়ে যাক, হয়তো বা অনিচ্ছাকৃতভাবে পণ্য পড়ে যেতে পারে, টাকা পড়ে যেতে পারে। এই জন্য যে যতগুলো কি আছে দুর্ঘটনা আছে, যদি কোনোটি সংঘটিত হয়, আমরা এক কথায় বলবো যে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। এখানে যেহেতু টাকা ছিনতাই হয়েছে, নগদান ক্রেডিট। যদি আমাদের পণ্য ছিনতাই হইতো, দোকান থেকে কিছু পণ্য চুরি হয়ে গেছে, তখন তো আমরা নগদান লিখতাম না, হয়তো পণ্য অর্থাৎ ক্রয় ক্রেডিট, কারণ পণ্যদ্রব্য মানে হচ্ছে ক্রয়, ক্রয় ক্রেডিট লিখতাম। তো এখানে আসো বিবিধ ক্ষতি ডেবিট, নগদান ক্রেডিট, এগুলো এক। এরপরে আসো দুই, দুই নম্বরটা দেখো যে কি বলা আছে, 2 নম্বরটা হচ্ছে ব্যাংক হতে উত্তোলন 5,000 টাকা। তাহলে এখানে একটু ভালো করে খেয়াল করো, আমরা এই 5,000 টাকা কোত্থেকে উত্তোলন করছি? ব্যাংক থেকে। তাহলে এই 5,000 টাকা কোত্থেকে কমছে? ব্যাংক থেকে এই 5,000 টাকা কমে গেল। ব্যাংকে যদি তোমার আগে 50,000 টাকা থাকিয়া থাকে মনে করো, এই 5,000 টাকা যখন তুমি উত্তোলন করে ব্যাংক থেকে বের হয়েছ, তোমার 45,000 টাকা হয়ে গেল, কারণ 5,000 টাকা তুমি ব্যাংক থেকে উত্তোলন করছো। এখন উত্তোলন করার পরে কি হয়েছে দেখো, যা পথের মধ্যে ছিনতাই হয়ে গেল। তুমি যখন ব্যাংক থেকে 5,000 টাকা উত্তোলন করে দোকানের দিকে আসতেছিলে, ঠিক পথের মধ্যে কি হলো, টাকাগুলো ছিনতাইকারী ছিনতাই করে নিয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা ভুল করে এখানে নগদান ক্রেডিট লিখে দিল, কারণ টাকা চুরি হয়েছে সেটা আমিও মানি, কিন্তু দোকানের ক্যাশ বাক্স থেকে চুরি হয় নাই, ক্যাশ বাক্স থেকে কমে নাই। তো টাকাটা তুমি উত্তোলন করছো ব্যাংক থেকে, ব্যাংকে যদি 50,000 টাকা থাকে, এখন এই 5,000 টাকা নিয়ে আসার কারণে ব্যাংকে হয়ে গেছে 45,000 টাকা, অর্থাৎ ব্যাংকে টাকা কমছে। ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদিও নগদ টাকা চুরি হয়েছে, কিন্তু নগদ টাকা বলতে কি, আমরা যে নগদ শব্দটা ব্যবহার করি নগদান, এটা হচ্ছে ক্যাশকে বলে। দোকানে যে ক্যাশ বাক্স আছে ওই ক্যাশ বাক্সকে আমরা বোঝাই নগদ বলে। কিন্তু ক্যাশ বাক্স থেকে তো টাকাটা কমবে না, ক্যাশ বাক্সে যা টাকা ছিল তা টাকাই আছে। কমছে কোত্থেকে? ব্যাংক থেকে কমে গেছে, কারণ ব্যাংক থেকে তুমি উত্তোলন করি দোকানে আসার আগেই ওই টাকাগুলো ছিনতাই হয়ে গেছে, তাহলে ব্যাংক থেকে কমে গেছে, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। আর যেহেতু এটা আগে বলছি যে ছিনতাই হয়েছে, অস্বাভাবিক কিছু দুর্ঘটনা, এটা বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। এরপরে আসো দেখি আমরা 3 নম্বর, ভোক্তাদের চুরি ছিনতাই ক্ষতির দুইটা লাইন আমাদের গেল। এবারে আসো ভোক্তাদের মাঝে বিনামূল্যে টাকা ছাড়াই আমরা কোনো তাদের কাছ থেকে কিছুই নেই নাই এমনভাবে পণ্য বিতরণ করছি আমরা 2,000 টাকার পণ্য। তা আমরা টাকা ব্যতীত, অর্থাৎ কেন বিনামূল্যে তাদের কাছ থেকে একটা টাকাও নিব না এমনভাবে কেন পণ্য বিতরণ করব? আমাদের একটা নিশ্চয় একটা উদ্দেশ্য আছে এখানে, যে পণ্যগুলো বিনামূল্যে বিতরণ করার উদ্দেশ্য হচ্ছে প্রচার করার জন্য। আমার যে পণ্যগুলো, এগুলো আমি টাকা ছাড়াই লোকজনদের কাছে বিতরণ করে দিলাম, তারা ব্যবহার করে যদি ভালো মনে হয় নিশ্চয়ই তারা দোকান থেকে কিনে নিবে পরবর্তীতে। তো এই মুহূর্তে আমি খেয়াল করো, আমি চাইলে কি করতে পারতাম, 1,000 টাকা খরচ করে বা 2,000 টাকা খরচ করে একটা মাইক নিতে পারতাম, মাইকিং করতে পারতাম বা কাগজ বা লিফলেট প্রচার করতে পারতাম অন্য কোনো মাধ্যমে। কিন্তু চিন্তা করলে, আমি যদি এভাবে চিন্তা করি যে এই 2,000 টাকা আমি না ব্যয় করে ওই 2,000 টাকার আমার যে পণ্যের জন্য আমি বিজ্ঞাপন দিতেছি, পণ্যের জন্য আমি মাইকিং করতেছি, ওই পণ্যটা মাইকিং না করে ওই পণ্যটাই আমি ভোক্তাদের হাতে, কাস্টমারদের হাতে, যারা আমার লোকজন, প্রতিবেশী, তাদের কাছে আমি কি করতে পারি, এই পণ্যগুলো সরাসরি দিয়ে দিই, তারা ব্যবহার করতে পারবে, তারা নিশ্চয়ই খুশি হবে এবং মনোযোগ সহকারে দেখবে যে পণ্যটা কি এবং ব্যবহার করে দেখবে যে পণ্যটা ভালো কি না। তাহলে আমরা যদি পণ্যের মাধ্যমে বিজ্ঞাপন, এই যে বিনামূল্যে মানে হচ্ছে বিজ্ঞাপনের জন্য, প্রচারের জন্য, তাহলে আমরা বলবো বিজ্ঞাপন ডেবিট। আর এখন আমার কমছে কি খেয়াল করো, পণ্য বিতরণ করার কারণে দোকানের যে আমার পণ্যগুলো ছিল ওখান থেকে পণ্য কমে গেছে, তাই পণ্য ক্রেডিট। তো পণ্য নামে তো কোনো হিসাব নাই, লিখতে হবে পণ্যদ্রব্য মানে ক্রয়, ক্রয় হিসাব ক্রেডিট, কারণ পণ্য কমে গেছে, পণ্য চলে গেছে। এখন কেন গেছে? ওই যে বিজ্ঞাপন দেওয়ার জন্য, তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট। এই হলো 3 নম্বর।